আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে কীটনাশক দিলে গাছ কিছুদিন পর কেমন হয়, আর কীটনাশক ছাড়া আপনি যদি জৈব সার ইউজ করেন, মানে গোবর সার, ভার্মি কম্পোস্ট, কেঁচো সার, এগুলো যদি ইউজ করেন তো সেক্ষেত্রে গাছ কেমন হয় এটাই আপনাদেরকে দেখাবো। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে আমি জৈব সার মানে প্রাকৃতিক যে জৈব সারগুলো আছে এই সারগুলো ইউজ করেছি। দেখছেন গাছের গ্রোথ কেমন, পাতাগুলো অনেক বড় বড় হয়েছে না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে জৈব সারে, সম্পূর্ণ জৈব সারের মানে সেবা যত্ন করা। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে দেখেন গাছ, এটা যত্ন দিতে আমার একটা হয় নাই, জাস্ট এখানে আমি বেশিরভাগই কীটনাশক ইউজ করতাম। কীটনাশক ইউজ করলে হয় কি, এক সপ্তাহ দুই সপ্তাহ এর বেশি কিন্তু গাছ ভালো থাকবে না। এটা জিনিস আপনারা ফলো করবেন, আপনারা ট্রাইও করতে পারেন। হ্যাঁ, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এখানে আবর্জনা হয়ে গেছে। এই যে এই গাছটা, এই গাছটা কীটনাশক দেওয়ার পর, কীটনাশক সার দেওয়ার পর গাছটার গ্রোথ মোটামুটি ভালোই ছিল, এক সপ্তাহ দশ দিন এরকম ভালো ছিল। হ্যাঁ, এরপরে কিন্তু আবার ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ, আর বিপরীত বিপরীতে আপনাদেরকে যেটা দেখালাম জৈব সার দিয়ে যেটা আমি বড় করছি, সেটা জৈব সার দেওয়ার পরে সেটা কিন্তু লং টাইম সার্ভিস দেয়, লং টাইম গ্রো করে। আর এটা কীটনাশক দেওয়ার পরে কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ এর মধ্যে ওই অ্যাকশনটা থাকে, যার বিদায় পরবর্তী সময়ে এই গাছগুলো ওরকম গ্রো করতে পারে না। এর জন্য এই দেখছেন গাছের অবস্থা। আরেকটা দেখাই, এই যে দুইটার অবস্থা দেখেন, দেখছেন? এটাই জৈব সার আর কীটনাশক কীটনাশক সারের মধ্যে পার্থক্য। আপনারা সবসময় ফলো করবেন জৈব সারটা ইউজ করার জন্য। জৈব সার ইউজ করলে গাছের গ্রোথ সবসময় ভালো থাকে। লং টাইমের জন্য যদি গাছ রাখতে চান তাহলে জৈব সার ইউজ করবেন। তো এটাতে আমি আজকে জৈব সার দিয়ে দিব। তো এই যেটাতে এখানে মিক্স মানে সার আছে, এখানে গোবর সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, কেঁচো সার আছে, হ্যাঁ, তারপরে এক ভাগ মাটি আছে। তো এটাই আমি ইউজ করি, এটাই দিয়ে দিচ্ছি। দেখি এই জৈব সার দেওয়ার পরে গাছের কোনো পরিবর্তন হয় কি না। আসলে গাছ লাগালেই হবে না, গাছ লাগালে গাছের যত্ন অবশ্যই করতে হবে। হুম। তো সুন্দরভাবে এখানে জৈব সার দিয়ে দিলাম। এখানে এখন পানি ইউজ করবো না, কারণ এখন হঠাৎ করে বৃষ্টি আসে, হঠাৎ করে আবার রোদ ওঠে। এই ক্ষেত্রে যদি আমি পানি দিই তো গাছটি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে, এর জন্য আমি এখানে পানি ইউজ করব না। আর এই গাছটি আপনাদেরকে পরবর্তীতে আপডেট দিব যে এই গাছটি জৈব সার দেওয়ার কারণে গাছটি কেমন হলো, গাছটির গ্রোথ কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।